দেখছেন বিগ নিউজ আর সঙ্গে আমি অনিকেত। একটু একটু করে যতই দিন এগোচ্ছে, আমাদের মায়ের কৈলাস থেকে বাড়ি আসার দিন কিন্তু ততই ঘনিয়ে আসছে। আর ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুজোর যে ক্লাবগুলি আছে তারা কিন্তু তাদের পুজোর পূর্ব প্রস্তুতি কিন্তু চালু করে দিয়েছে। আর তাই আজকে আমরা চলে এসেছি উত্তর কলকাতার অত্যন্ত জনপ্রিয় পুজো টালা বারোয়ারিতে। চলুন আমরা এখান থেকে জেনে নেব যে এখানে পুজোর যে পূর্ব প্রস্তুতি তা কীরকম চলছে, এখানকার থিম কী এবং প্রতিমার মধ্যে আমরা কি নতুন চমক লক্ষ্য করতে পারবো।
সত্যজিৎ রায় পরিচালিত হীরক রাজার দেশে একটি ব্যঙ্গাত্মক চলচ্চিত্র। গল্পটি হীরক রাজ্য নামক এক কাল্পনিক রাজ্যে ঘটে, যেখানে হীরক রাজা একজন স্বৈরাচারী শাসক। রাজা তার প্রজাদের মগজ ধোলাই করে যাতে তারা তার অত্যাচারী শাসন মেনে নেয় এবং তার বিপক্ষে কোনো বিদ্রোহ না করে। গল্পের কেন্দ্রীয় চরিত্র গুপি এবং বাঘা, যারা হীরক রাজ্যে এসে রাজার অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। শিক্ষাবিদ, ডক্টর এবং সাধারণ মানুষদের সাহায্যে তারা হীরক রাজার মগজ ধোলাইয়ের যন্ত্রটি ধ্বংস করে এবং রাজাকে ক্ষমতাচ্যুত করে। এই সিনেমার মাধ্যমে সত্যজিৎ রায় সমাজের স্বৈরাচার, দুর্নীতি এবং বাক স্বাধীনতার অভাব নিয়ে তীক্ষ্ণ বিদ্রুপ করেছে। আর এবছর সেই চলচ্চিত্রের আদলেই তৈরি হতে চলেছে টালা বারোয়ারির দুর্গাপুজোর প্যান্ডেল।
নমস্কার, ইতিমধ্যেই আমার সঙ্গে আছেন টালা বারোয়ারি দুর্গাপুজো কমিটির সেক্রেটারি অভিষেক ভট্টাচার্য। চলুন তার সঙ্গে কিছু কথা বলে নেওয়া যাক। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনাদের এই যে পুজো, তা এই বছর কত বছরে পদার্পণ করলো?
104তম বর্ষ।
এবছরের পুজোর থিম?
এবছরে আমাদের বিষয় ভাবনা হচ্ছে হীরা মানিক জলে। সত্যজিৎ রায়ের কালজয়ী উপন্যাস হীরক রাজার দেশে অনুকরণে আমাদের এবছরের বিষয় ভাবনা হীরা মানিক জলে।
আচ্ছা, আপনাদের যে ভাবনা এটা কীভাবে এলো, মানে প্যান্ডেলটি করবেন এই ভাবনার উপরে?
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে সত্যজিৎ বাবুর সাথে টালা বারোয়ারির একটা আন্তরিক যোগাযোগ ছিল। টালা বারোয়ারির জন্ম আর সত্যজিৎ বাবুর জন্ম একই সালে, 1921 সালে। অর্থাৎ সেই অর্থে টালা বারোয়ারি এবং সত্যজিৎ বাবু দুজনেরই বয়স 104। আর অপু সংসার ঠিক টালা বারোয়ারি যেখানে আমরা দাঁড়িয়ে আছি তার পাশের বাড়িতে শুটিং হয়েছিল, অপুর ট্রিলজির যেটা তৃতীয় সিনেমা, শেষ সিনেমা। এবং অপু সংসার, অপুর ট্রিলজির যিনি হরিহর ছিলেন প্রথম দুটো সিনেমা মানে অপরাজিত আর পথের পাঁচালী, কানু বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের পুজোর একসময় সদস্য ছিলেন, আমাদের পাড়ার অধিবাসী ছিলেন। এবং সত্যজিৎ বাবু সহ বিভিন্ন মানুষ, বিভিন্ন কৃতি মানুষ কানুবাবুর কাছে অভিনয় শিক্ষা করতে আসতেন। তো সেই সূত্রে সত্যজিৎ বাবুর প্রায় মানে পায়ের ছাপ পড়তো টালা বারোয়ারিতে। তো সেই কারণে টালা বারোয়ারি এবার ট্রিবিউট জানাচ্ছে সত্যজিৎ রায়কে।
আচ্ছা, তো গত বছর আপনাদের থিম কী ছিল?
গত বছর আমাদের বিষয় ভাবনা ছিল অবন ঠাকুর, মানে অবনীন্দ্রনাথ ঠাকুরের ওপর আমাদের বিষয় ভাবনা ছিল। এবছর সত্যজিৎ রায়ের ওপর থেকে।
আচ্ছা, তো গত বছরে মানুষদের কাছ থেকে কীরকম প্রতিক্রিয়া পেয়েছিলেন?
দেখুন, টালা বারোয়ারি তো মানুষ দেখতে চায় এবং টালা বারোয়ারি নতুন বিষয় ভাবনাকেও মানুষ পছন্দ করে। এবং আমাদের এবছরের থিম একটু সম্পূর্ণ রকম অন্য পুজো প্যান্ডেলের থেকে আলাদা এই কারণে বলবো, কেননা আমরা যে বিষয় ভিত্তিক বিষয়টা নির্বাচন করেছি, সকলেই বাঙালিরা জানে হীরক রাজা দেশে সিনেমাটা একটা কালজয়ী রচনা, শুধুমাত্র একটা সিনেমা নয়, এটা একটা কালজয়ী রচনা, যেটা আজ প্রায় 45 বছর পরেও কিন্তু সমানভাবেই প্রাসঙ্গিক। তো সেই জন্যে আমরা এটাকে নিয়েছি যে রাষ্ট্রযন্ত্রের যে শোষণ, যে নিপীড়ন, যে অত্যাচার, তাকে হারাতে গেলে কেবলমাত্র পারে শিক্ষা, প্রকৃত শিক্ষাই পারে রাষ্ট্রযন্ত্রের এই মগজধোলাই যন্ত্র থেকে আমাদেরকে বার করতে। আমরা সেই জন্যে এই থিমটাকে বেছে নিয়েছি।
আচ্ছা, তো আমরা এই বছর পুজোর যে প্রতিমা তার মধ্যে কি নতুন কোনো চমক দেখতে পাবো?
একদম টালা বারোয়ারির প্রতিমা, শুধু এইটুকু বলছি, মানুষ যা চায় তাই এবার টালায়, অর্থাৎ কলকাতা তথা বাংলার মানুষ যা চেয়েছে সেটাই টালা বারোয়ারির এবারের প্রতিমা। বাকিটা সময় বলবো।
আচ্ছা, আরেকটা শেষ প্রশ্ন, যে আমরা এখন দেখছি যে গঙ্গা কিন্তু দূষণ করা হচ্ছে, তো আপনাদের যে প্রতিমা তা কতটা পরিবেশ বান্ধব বলে মনে হয়?
প্রথমে বলি, আমাদের এবছরের প্রতিমা পুরোপুরি ফাইবার গ্লাসের তৈরি এবং এটা আশা করি পুজোর পরে যখন আমরা রিভিল করব জানতে পারবেন। অনেকেই এই প্রতিমাটা পরবর্তীকালে বিভিন্ন হোটেল হতে পারে, বিভিন্ন সামাজিক জায়গা হতে পারে, সেই জায়গাতে প্রতিমাকে চিরতরে স্থান দেওয়ার জন্য তারা চেষ্টা করবেন, চেষ্টা চালাবেন। সেটা আমাদের প্রতিমা। আর আমাদের একটা ছোট ঠাকুর আমরা যেটা পুজো করব সেটাও আমরা করছি, পাশাপাশি রাখছি, ব্যাস এইটুকুই। আমাদের তো এমনি তাহলে সে ঠাকুরের তো গঙ্গায় বিসর্জন হচ্ছে না।
মানুষ যা চায় তা এবার টালায়, এমনটাই কিন্তু আমরা জানতে পারলাম। অর্থাৎ প্রত্যেক বছরের মতো এবছরও আমরা টালা বারোয়ারির কাছ থেকে নতুন কিছু উপহার পেতে চলেছি। আমরা জানতে পারলাম যে যে থিমে এই প্যান্ডেলটি তৈরি করা হচ্ছে তা সত্যজিৎ রায়ের কালজয়ী সিনেমার একটা অংশ, এবং যে প্রতিমা এখানে তৈরি করা হচ্ছে তা কিন্তু এখনও আমরা জানতে পারিনি, কিন্তু তা প্রতিমার মধ্যে একটা বিশেষ চমক কিন্তু আমরা লক্ষ্য করে থাকব। ক্যামেরায় অভিরূপের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news kolkata.
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনও অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।